মানবতার দুশ্মন ইসরায়েল ধ্বংস হোক। মানবতার দুশ্মন ইসরায়েল ধ্বংস হোক। SDPI জিন্দাবাদ।
ফিলিস্তিনে গ*ণ*হ*ত্যার প্রতিবাদে ফরাক্কায় SDPI এর বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনে ইসরায়েলের লাগাতার হামলা ও গ*ণ*হ*ত্যার প্রতিবাদে মুর্শিদাবাদের ফরাক্কায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবার রাতে সংগঠনের সদস্য ও সাধারণ মানুষ একত্রিত হয়ে ইসরায়েলের যুদ্ধ বন্ধ কর স্লোগানে গর্জে ওঠেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের জনগণের পাশে থাকার অঙ্গীকার করেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ গ্রহণের দাবি জানান। SDPI এর রাজ্য সাধারণ সম্পাদক ডক্টর কামাল বাশির বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনিদের ওপর যে বর্বরোচিত হামলা চালাচ্ছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। ফিলিস্তিনের নিরীহ মানুষদের ওপর বোমা বর্ষণ বন্ধ করতে হবে এবং ভারত সরকারকে অবশ্যই ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান নিতে হবে। Bureau report, M News TV.
থেকে ফিলিস্তিনিবাসীদের উপরে ইসরায়েলের হামলা এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এই প্রতিবাদ মিছিলে আমরা ফিলিস্তিনের এই বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সারা বিশ্বে ফিলিস্তিনিবাসীদের উপরে যে বোমা বর্ষণ, এই বোমা বর্ষণ ন্যক্কারজনক এবং অন্যায় এবং জুলুম। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা ভারতের আজকে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের আমরা জনগণ, এই জনগণের পক্ষ থেকে আমরা বার্তা দিতে জানি এবং বার্তা দিচ্ছি যে ভারত সরকার যেন ইসরায়েল সরকারকে এনিহাউ এই আক্রমণ এবং অত্যাচার এবং জুলুম, বোমা বর্ষণ ফিলিস্তিনিবাসীদের যেন না করে, তার তীব্র নিন্দা জানাই। এই প্রতিবাদ আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। Social Democratic Party of India জিন্দাবাদ।
জিন্দাবাদ।
হ্যাঁ, এখানে শেষ করো।